বিশিষ্ট সঙ্গীত শিল্পী হৃদয় খান তার দ্বিতীয় বিয়ের পরে বেশ কিছুদিন তারা সংসার করেছিলেন। আবারও সেই সংসার ভেঙেছে বলে পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি। একসময় গান বাজনা নিয়ে ভীষণ ব্যস্ত ছিলেন সঙ্গীত শিল্পী হৃদয় খান। মাঝে গান থেকে কিছুটা আড়াল হন এই সঙ্গীত শিল্পী। এরপর থেকেই নীরবে নিবৃত্তিতে গানের সঙ্গে যুক্ত আছেন হৃদয়। স্টেজেও থাকছেন নিয়মিত, তবে খুব একটা খবরের শিরোনাম শিরোনামে দেখা মেলে না তার। নতুন খবর হলো, এক ছাদের নিচে থাকছেন না হৃদয় খান ও হুমায়রা, তাও বেশি বেশ অনেক দিন। বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয়ের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা। হৃদয় ও তার পরিবার ডিভোর্সের বিষয়টি গোপন রেখেছেন, তবে বিষয়টি নিশ্চিত করেছে হৃদয় খানের এক পারিবারিক সূত্র। বিষয়টি নিয়ে হৃদয় খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি খুব সেন্সিটিভ, তাই এটি নিয়ে আপাতত কোনো কথা বলতে চাই না, অন্য কোনো কথা থাকলে বলুন। হৃদয়ের বাবা সঙ্গীত পরিচালক রিপন এখন বলেন সঙ্গীত পরিচালক রিপন খান বলেন, এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। হৃদয়ের সঙ্গেও এ ব্যাপারে আমার কোনো আলোচনা হয়নি। বিষয়টি নিয়ে আমি কথা বলতে ইচ্ছুক নই। বলা দরকার, হৃদয় খানের এটি তৃতীয় বিয়ে। এর আগে দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই করে দিয়েছিলেন হৃদয়। দুই হাজার পনেরো সালের পয়লা আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীতশিল্পী, কিন্তু পরের বছরই তাদের সংসারে ভাঙনের সুর বাজে। দুই হাজার ষোলো সালের ছয়ই এপ্রিল বিচ্ছেদ হয় তাদের। সুজানার সঙ্গে বিচ্ছেদের কিছুদিন পরই নতুন প্রেমে মজেন এই গায়ক। দুই হাজার সতেরো সালের দশই সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হৃদয় হুমায়রাকে বিয়ে করেন হৃদয়। এরপর জমকালো আয়োজনে রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে অনুষ্ঠিত হয় তাদের বিবাহোত্তর সংবর্ধনা।